তোমাদের বাবা প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা ঘরে ঘরে ধূপধুনো দেওয়া হয়ে গেছে। এখন মায়ের ঘরে যাচ্ছেন, মায়ের ঘরে ধূপ দেবেন, ধূপধুনো। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা ঘরে ধূপধুনো দেওয়া হয়ে গেছে। তোমাদের লক্ষ্মী মা এই যে পড়তে বসেছে বই নিয়ে। লক্ষ্মী মা একটু হাই করে দাও। দেখতে পাচ্ছ লক্ষ্মী মাকে আমার পড়াতে হচ্ছে। আজকে সারাটা দিন আমি ভিডিও ছাড়তে পারিনি, প্রচণ্ড ব্যস্ত ছিলাম। আমাদের ঘরগুলো, নিচের ঘরগুলো তোমরা দেখতেই পাচ্ছ কি অবস্থা, কিন্তু মায়ের ঘর আমি খুব কষ্ট করে পরিশ্রম করে আমরা মায়ের ঘরগুলো পরিশ্রম করে আমরা কিন্তু বানিয়ে নিয়েছি। দেখেতে পাচ্ছ, দেখো কীরকম ঘর। এই যে অন্ধকার, লাইটটা খারাপ হয়ে গেছে, একটুখানি ডিস্টার্ব হয়ে গেছে, দেখেছো? আমি কিন্তু এখনও কিন্তু কারেন্ট প্রত্যেকটা ঘরে ঠিক করতে পারিনি। এই যে রং হয়েছে, এই পুঁটি হয়েছে, তোমাদের দাদা ভাই মানে বাবা করেছেন। এই দরজাগুলোর রঙও কিন্তু তোমাদের বাবা করেছেন রং, যেহেতু উনি রঙের মিস্ত্রি, রাজমিস্ত্রি। দেখো প্রত্যেকটা ঘরে ঘরে ধূপধুনো দেওয়া হয়ে গেল, ধূপকাঠি দেওয়া হয়ে গেছে। দক্ষিণ দিকে দরজাগুলো জানলাগুলো বন্ধ করে রাখতে হবে। আমি যাচ্ছি, দেখতে পাচ্ছ সিঁড়িতে বেয়ে বেয়ে, দেখে নাও বাবা উপরে গেছেন। প্রত্যেকটা ঘর দেখতে পাচ্ছ, আমরা কিন্তু এখনও তৈরি করতে পারিনি। প্রত্যেকটা ঘরে দরজা জানলা কিছু নেই। এই যে মাকে দেওয়া হচ্ছে ধূপধুনো। মায়ের সব সময় ফ্যান চলে। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমুক্ষীয়মামৃতা। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমুক্ষীয়মামৃতা। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমুক্ষীয়মামৃতা।
শঙ্খটা ধুয়ে নাও জল দিয়ে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ভিডিওটা যেহেতু আমি ধরেছি তাই আমাকে দেখাতে পারলাম না, তো আমি এক্ষুনি লাইভে আসবো, তোমরা সব রেডি থাকো। যে যে সমস্ত কিছু কাজকর্ম করছো সব কিছু কাজকর্ম করে নাও, তোমাদের শ্যামা মা লাইভে আসবেন এক্ষুনি। যার যা প্রশ্ন থাকে নিশ্চয়ই লাইভে তোমরা বলতে পারবে। আর যারা অ্যাড্রেস সবসময় আমাকে ফোন করে বলছো মা অ্যাড্রেসটা কোথায়, শিবশ্যামা মায়ের মন্দিরটা কোথায়, তাদেরকে এই ভিডিওর মাধ্যমে অ্যাড্রেসটা পরিষ্কার করে বলে দেবো, আমি নাম্বারটাও বলে দেবো। তো তোমরা যারা মায়ের মন্দিরে আসতে চাও তো এই সময় তাড়াতাড়ি মায়ের মন্দিরে চলে আসো। শুধু বুধবার দিন মায়ের মন্দির বন্ধ থাকবে, সব সময় মায়ের মন্দির খোলা থাকে, কিন্তু মায়ের ভর হয় শনিবার, সোমবার, মঙ্গলবার, আর মাসে যে একটা অমাবস্যার দিন, সেই দিনগুলোতে মায়ের ভর হয়। 2 তারিখে মহালয়ার দিন মা অমাবস্যা পড়েছে, অমাবস্যা পড়েছে। এই অমাবস্যার দিন যারা যারা মা বলেছেন যাদেরকে আসতে সবাই মায়ের মন্দিরে আসবেন। অমাবস্যার দিন খুব ভালো কাজ হয়, অমাবস্যার দিন খুব ভালো কাজ হয়। অমাবস্যার দিন 2 তারিখ পড়েছে, সবাই চলে আসবে মায়ের মন্দিরে। খুব মিরাক্কেল করেন মা, ম্যাজিকের মতন কাজ করেন। অমাবস্যার দিন খুব ভালো কাজ হয়, মা খুব খুব খুশিতে থাকেন, সবার কাজ করে দেন মা। দু একদিনের মধ্যে যত বড় কাজ হোক না কেন মা কিন্তু মিরাক্কেল করেন। তোমরা দেখতেই পাচ্ছ মা কতটা জাগ্রত। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। মা পুরো ধুনোতে ঢেকে গেছে ঘরময়, দেখতেই পাচ্ছ। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। মায়ের ফ্যান চলছে বলে আরও ধুনোটা পুরো ঘরময় হয়ে যাচ্ছে, চোখ জ্বালা করছে। মাকে তো দেখাই যাচ্ছে না, তোমাদের বাবাকেও দেখা যাচ্ছে না, বুঝতেই পারছো। মার ভোগ দেখো, মাকে সন্দেশ দেওয়া হয়েছে, মিষ্টি সন্দেশ ভোগ দেওয়া হয়েছে। তো এখন সব কিছু পরিষ্কার করে তুলে নেওয়া হবে, দেখতেই পাচ্ছ। আজকে কিন্তু রোববার, রোববার সন্ধে দেওয়া হচ্ছে। সন্ধেবেলা যদি পারো আরও এটা মাকে বলবে। সাঁঝ দিলাম সন্ধ্যা দিলাম স্বর্গে দিলাম বাতি, সব দেবতাকে প্রণাম করি মাগো লক্ষ্মী সরস্বতী। সাঁঝ দিলাম, সন্ধ্যা দিলাম, স্বর্গে দিলাম বাতি। সব দেবতাকে প্রণাম করি মাগো লক্ষ্মী সরস্বতী। তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি ভোলা মহেশ্বর, সাক্ষাৎ গুরু পরম ব্রহ্মা, তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। আমি 7:30টার মধ্যে লাইভে আসছি, হয়তো তার আগেও আসতে পারি, কিন্তু লাইভে আসছি, তোমরা রেডি থাকো। লাইভে আমি আসছি, তোমাদের শ্যামা মা লাইভে আসছে, তোমরা নেটটা বেকার খরচা করো না। আমি লাইভে আসছি, তোমরা দেখো, আজকের এক্ষুনি লাইভে আসবো। ভিডিওটা ছেড়ে দিচ্ছি, তোমরা পারলে কমেন্ট করে দাও ঝপঝপ, কারা ভিডিওটা দেখতে পেয়েছো লাইভে, কারা তোমরা লাইভটা দেখবে কমেন্ট করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো, জয় শিব শ্যামা মায়ের জয়।